Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, dalia daily vlog স্বাগত জানাই। আজকে চলে এসেছি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে কুকিংও না, ব্লগও না, তবে হ্যাঁ একটা অন্যরকম ভিডিও বলতে আমরা ঠাকুরের বাসন কাঁসা পেতল ব্যবহার করে থাকি, প্রতিটা ঘরেই এই বাসন ব্যবহার হয়। আর সেই বাসন দীর্ঘদিন ব্যবহার করতে করতে একদম নোংরা তেলচিটাও পড়ে যায়। সেটা পরিষ্কার করতে গেলে আমাদের ছাই বা সার্ফ সাবান যে যেমনভাবে তেঁতুল লেবু এইসব দিয়ে পরিষ্কার করে থাকি। ছোট থেকেই দেখে আসছি যে ঠাকুমা মা এদের আমলে এইভাবেই পরিষ্কার করা হয়েছে। তো একদম অন্যরকম পদ্ধতিতে আমি আজকে বাসনগুলো পরিষ্কার করে তোমাদের সাথে শেয়ার করব, আর পুরোটাই অন ক্যামেরায় করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে যে বাসনটা আগে কেমন ছিল আর এইভাবে পরিষ্কার করার পরে বাসনটা কতটা একদম সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তাদের যদি একটু হলেও এই ভিডিওটা উপকারে লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আশা করি তোমরা এই ভিডিওটা পুরোটাই দেখবে, কি স্কিপ করবে না। আর কিভাবে কি দিয়ে পরিষ্কার করেছি আমি সেটা তোমাদের ভিডিও শেষে বলে দেব। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে। আর আমি একটা কাপড় দিয়ে একটু পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সত্যিই পরিষ্কার হয়েছে কি না হয়েছে। আর বাকিটাও আমি এইভাবেই পরিষ্কার করে তোমাদের কাছে আসছি যে কেমন কতটা পরিষ্কার হয়েছে সেটা দেখানোর জন্য। আর এদিকে দেখো আমি সবটা পরিষ্কার করে নিয়েছি, কারণ ভিডিওটা বড় হয়ে যেত বলে আমি সবটা শেয়ার করতে পারিনি। যতটা পেরেছি ছোটোর উপরে ভিডিওটা করার চেষ্টা করেছি। আর একটা টিস্যু দিয়ে আমি মুছে নেব ভালো করে, আমি ধুয়ে নিয়েছি। আর দেখো ফাইনালি কতটা পরিষ্কার হয়েছে, একদম চিটচিটা নেই। এটা আর একদিন একটু পরিষ্কার করে নিলে একদম নতুনের মতো হয়ে যাবে। তো সময়ের অভাবে আমি খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করেছি, তাই এইটুকুই পরিষ্কার করেছি। আর একটু রাখলে আরও পরিষ্কার হতো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি এই ভিডিও থেকে একটু উপকার হয় সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তাদের বলাই রইল যে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখো সাজিটাও কত সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো না হলেও কিন্তু যেমন ছিল তার থেকে কত সহজে এটা আমি পরিষ্কার করে ফেললাম। আর কি দিয়ে কিভাবে পরিষ্কার করলাম সেটা এবার তোমাদেরকে আমি দেখাবো, বলবো। তো দেখো আমি কি দিয়ে পরিষ্কার করলাম। এই দেখো এই পাউডারটা দিয়ে আমি পরিষ্কার করেছি, হয়তো অনেকেই জেনে থাকবে আর অনেকের ঘরেও হয়তো থাকবে বা পরিষ্কার করে থাকবে। তো আমি এটা বানিয়ে পরিষ্কার করেছি পিতম্বরী পাউডার দিয়ে। এটা তোমরা যে কোনো বাসনের দোকানে পেয়ে যাবে। আর কতটা পরিমাণ লাগবে সেটাও বলে দিচ্ছি। আমার এই কটা বাসনের জন্য এই চামচের একদম এক চামচের একটু কম আমার পাউডার।